কই গো, বলো হাই, বলো বলো, বলবি তো লজেন দেবে না, বলো হাই।
হয়।
ভালো আছো?
হ্যাঁ,
কি খাচ্ছ?
এই তো পটল ভাজা, এই তো পেঁপে ভাজা, এই তো আলু ভাজা, তো ডিম, তারপর মাছ, তারপর ভাত, তারপর আলু ভাজা, তারপর এই তো কি
হুম, আলু ভাজা, ফুলকপি ভাজা, বলো,
ফুলকপি ভাজা, এই ফুলকপি পেঁপে সেদ্ধ, বলি তো,
পেঁপে সেদ্ধ, হুম, সব,
মাছ, ডিম ভাজা, ডিম ভাজা, ডিম ডিম ভাজা, চিংড়ি মাছ,
মাছ, ডিম সেদ্ধ, ভাজা, কই চিংড়ি, ও হ্যাঁ তো, তারপর
চিংড়ি মাছ, ভাত, আলু ভাজা,
পটল ভাজা, পটল ভাজা, ও বাবা রে পটল ভাজা, তারপর কি পেঁপে সেদ্ধ,
পটল ভাজা, তারপরে একটু বলো পেঁপে সেদ্ধ, আর পেঁপে এখন বললাম তো,
ও ডিম সেদ্ধ,
ডিম বললাম, মাছ বললাম, ডিম ভাজা বললাম।
ও বলেছো। আচ্ছা, কে খাবে এটা?
আমি
আমিটা কে?
দাও দাও।
ডোডো।